আজকের ভিডিওতে আমরা পরিচয় হব বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী সেই আফ্রিকার কথা বলা গাছের সাথে, এবং তারই সাথে সাথে আমরা জানব আমাদের চারপাশে থাকা গাছগুলো চুপিসারে একে অপরের সাথে কিভাবে কন্টাক্ট করে। ভিডিওটির শেষ পর্যন্ত রহস্য চ্যানেলের সাথেই থাকুন এবং বিশ্বে ভাইরাল হওয়া টপিকগুলো একের পর এক দেখতে থাকুন। প্রথমেই আমরা জানব আমাদের চারপাশে থাকা গাছগুলো কিভাবে একে অপরের সাথে কন্টাক্ট করে। আপনি কি জানেন গাছেরা আসলে একে অপরের সাথে কথা বলে? তারা আমাদের মতো শব্দে নয়, বরং প্রকৃতির এক অদৃশ্য ভাষায় যোগাযোগ করে। মাটির গভীরে যেখানে আলো পৌঁছায় না, সেখানে লুকিয়ে আছে এক রহস্যময় জগৎ। গাছের শেকড়ের ছত্রাকের সঙ্গে মিলে তৈরি হয় বিশাল এক নেটওয়ার্ক, যাকে বিজ্ঞানীরা বলেন Wood Wide Web. এ যেন গাছেদের নিজস্ব ইন্টারনেট। এই নেটওয়ার্কের মাধ্যমে এক গাছ থেকে আরেক গাছে পৌঁছে যায় জীবনের উপহার। ক্ষুধার্ত গাছে পৌঁছে যায় খাবার, অসুস্থ গাছে পাঠানো হয় প্রয়োজনীয় পুষ্টি। আর যখন শত্রুর আক্রমণ ঘটে, যেমন পোকা বা রোগ এসে পড়ে, তখন বিপদের খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ে আশেপাশের গাছে। তারা আগেভাগে নিজেদের রক্ষা করতে প্রস্তুত হয়। শুধু মাটির নিচে নয়, আকাশপথেও তাদের বার্তা ভেসে বেড়ায়। গাছেরা বাতাসে ছেড়ে দেয় বিষাক্ত রাসায়নিক সংকেত, যা শুনে পাশের গাছগুলো বুঝে ফেলে কোনো বিপদ আসছে। অদৃশ্য এই যোগাযোগ আমাদের চোখে ধরা পড়ে না, কিন্তু প্রকৃতির এই গোপন আলাপচারিতা বিজ্ঞানীদের আজও হতবাক করে রেখেছে। একবার ভাবুন তো, আমরা প্রতিদিন যে বনের ভিতর দিয়ে হাঁটি, তার প্রতিটি গাছ, প্রতিটি ডাল, প্রতিটি পাতার নিচে চলছে এক নীরব কথোপকথন। এখন আমরা আফ্রিকার সেই কথা বলা গাছের সম্পর্কে জানব। আফ্রিকার বিস্তীর্ণ ও অরণ্যপূর্ণ জঙ্গল, যেখানে লুকিয়ে আছে এমন অনেক গাছ, যাদের নিয়ে গ্রামের মানুষ নানা গল্প বলে। তার মধ্যে একটি গাছ আছে বিশেষভাবে রহস্যময়। গ্রামের লোকদের বিশ্বাস, এটি অন্য সব গাছের মতো নয়। দিনের বেলা এটি চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিন্তু রাত নামলেই যেন বদলে যায়। কেউ কেউ বলেন যেন কেউ অদৃশ্য কণ্ঠে ডাকছে, আবার সতর্কও করছে। কেউ আবার মনে করেন এই শব্দগুলো ভবিষ্যতের ইঙ্গিত। ভ্রমণকারীরা বলেন, যখন তারা সেই গাছের পাশে দাঁড়িয়েছে, তাদের মনে হয়েছে যেন গাছ নিজেই কথা বলছে। কেউ শুনছে দিশার নির্দেশ, কেউ পেয়েছে অজানা রহস্যের টিপস, আবার কেউ আতঙ্কে পালিয়েছে।
মনে হয়েছে গাছের মধ্যে লুকানো শক্তি তাদের প্রভাবিত করেছে। গ্রামের বৃদ্ধরা মনে করেন এই গাছ আত্মাদের আশ্রয়স্থল। তাদের মতে প্রাচীন কোনো আত্মা গাছের মধ্যে মানুষকে বার্তা দেয়। এই গাছের চারপাশে সময়ের সঙ্গে মানুষের অভিজ্ঞতা মিলেমিশে তৈরি করেছে এক কিংবদন্তি। যদি কেউ সেই গাছের কাছে যায়, তিনি শুধু দেখবেন না, শুনবেনও। এটি অদৃশ্য কথোপকথন, যা শুধু গাছ বা প্রাকৃতির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং মানুষের কল্পনাকেও স্পর্শ করে। আজও এই গাছের রহস্য পুরোপুরি উদ্ঘাটন করা সম্ভব হয়নি। মানুষ কেবল অবাক হয়ে শুনে এবং ভাবতে থাকে, সত্যি কি কোনো গাছ মানুষের ভাষায় কথা বলতে পারে, নাকি এটি শুধুই প্রাকৃতির কৌশল বা মানুষের কল্পনার মায়া? বাতাসের সাথে মিশে আসে এক অদ্ভুত শক্তির স্পর্শ। প্রতিটি ফিসফিসানি মনে করিয়ে দেয় প্রকৃতি শুধু দেখা নয়, অনুভবেরও বিষয়। মনে হয় গাছটি নিজস্ব বুদ্ধিমত্তা নিয়ে সচেতনভাবে কথা বলছে। অন্ধকার যত ঘন হয়, রহস্য তত গভীর হয়। কেউ কেউ আবার কল্পনার সীমানা অতিক্রম করে ভয়ও অনুভব করেন। প্রাচীন এই জঙ্গল যেন জীবন্ত কাহিনী বলছে প্রতিটি শাখা দিয়ে। মানুষ থেমে দাঁড়ায়, অজানা ও অদ্ভুততার সঙ্গে সংযোগ অনুভব করে এবং শেষ পর্যন্ত তারা বুঝতে পারে প্রকৃতি সত্যিই কথা বলে, শুধু আমাদের কান নয়, হৃদয়কেও শোনাতে। গাছেদের হয়তো চোখ নেই, তবুও তারা চারপাশের পরিবর্তন বুঝতে পারে। শাখা ও পাতা বাতাসের দোলার মাধ্যমে জানে কে বা কি এগিয়ে আসছে তাদের সামনে। সূর্যের আলো কোথায় বেশি, কোথায় কম, গাছ তা ঠিকমতোই বোঝে। শিকড় মাটির গভীরে জল ও পুষ্টির উৎস দেখে নিতে পারে। গাছের শিকড় মাটির গভীরে জল ও পুষ্টির পরিমাণ দেখে নিতে পারে। কোনো পোকা বা ক্ষতিকারক আক্রমণ আসছে কিনা তা অনুভব করে। পাতা ঘূর্ণন করে আলো ধরার জন্য নিজের অবস্থান বদলে নেয়। গাছের শিকড় একে অপরের অবস্থান ও শক্তি দেখে নেটওয়ার্কের সতর্ক সংকেত পাঠায়। গাছের শিকড় একে অপরের অবস্থান ও শক্তি দেখে নেটওয়ার্কে সতর্ক সংকেত পাঠায়। তাদের ছত্রাকের নেটওয়ার্ক যেন অদৃশ্য চোখের মতো কাজ করে। রাতের অন্ধকারেও গাছ শিকড়ের কম্পনের মাধ্যমে চারপাশের পরিবেশ অনুভব করে। যখন হাওয়া বইতে শুরু করে তখন তারা তা অনুভব করতে পারে এবং আগাম প্রস্তুতি নেয়। এবং গাছেরা একে অপরের অবস্থান ও বৃদ্ধির গতি দেখে বোঝে। শিকড় থেকে শেকড় পর্যন্ত অদৃশ্য দৃষ্টি সংযোগ রয়েছে।
সূর্য ওঠার দিক থেকে তারা নিজের পাতার অবস্থান সামঞ্জস্য করে। প্রতিটি ডালপালা পরিবেশের পরিবর্তনকে অনুসরণ করে, যেন চোখের মতো সচেতন রাখে। তাই বলা যায়, গাছেরা আমাদের চোখে দেখতে না পারলেও পুরো জঙ্গল তারা দেখতে পায়।